আজকে নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটা বিজ্ঞপ্তি তাদের জন্য, GNM এবং ANM পরীক্ষার্থীদের জন্য। যেসব GNM/ANM পরীক্ষার্থী 2024 সালে ফর্ম ফিল আপ করেছিলে পরীক্ষা দেওয়ার জন্য এবং পরীক্ষার ডেট ছিল 14/7/2024 রবিবার, এই যে ডেট ছিল, এই ডেটে ন্যাচারালি পরীক্ষাটা হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমাদের রাজ্যে WBJEE ওনারা তাদের সাইটে বলেছেন যে এই পরীক্ষাটা পোস্টপোন করা হলো। কেন পোস্টপোন করা হলো না, ন্যাচারাল ক্যালামিটি, বিগত 10 দিন 15 দিন ধরে রাজ্যে লাগাতার বৃষ্টি চলছে এবং তার ফলে উত্তরবঙ্গের কিছু এরিয়া জলমগ্ন হয়েছে এবং যেসব বিদ্যালয়গুলো সেন্টার নিয়েছিল সেসবগুলোতে জল প্রবেশ করে সেন্টার পরীক্ষা নেওয়ার একটা ঠিকঠাক পরিবেশ নেই। তার ফলে রাজ্য সরকার, এছাড়াও কিছু দক্ষিণবঙ্গের কিছু স্কুলেও সেই সমস্যা দেখা গেছে। ন্যাচারাল ক্যালামিটি, এক কথায় প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টি, ব্যাড ওয়েদার, এসবের জন্য গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট যেটা WBJEE conduct করে GNM/ANM পরীক্ষাটা, তারা বলেছে যে এই পরীক্ষাটা পোস্টপোন করা হলো এবং সঙ্গে সঙ্গে তারা নতুন একটা ডেট পাবলিশ করে দিয়েছে। নতুন যেটা ডেট সেটা হলো এই ডেটে পরীক্ষা হবে, আর এই ডেট হচ্ছে ক্যান্সেল, এটা ছিল। তো ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যেসব ক্যান্ডিডেট GNM/ANM এর প্রিপারেশন নিচ্ছ বিগত এক বছর ধরে, তাদের উদ্দেশ্যে এটা বলা, তোমরা প্যানিক হওয়ার কোনো বিষয় নেই বা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই, কোনো কারণ নেই। কারণ WBJEE তার সাইডে বলে দিয়েছে যে আমরা এই পরীক্ষাটা পোস্টপোন করছি এবং এই পরীক্ষাটা পোস্টপোন করছি এই জন্য যে ন্যাচারাল ক্যালামিটি মানে প্রাকৃতিক বিপর্যয়, এই পরীক্ষা আমরা অর্গানাইজ করব 4/8/2024। এবার যেসব ক্যান্ডিডেটরা অ্যাডমিট ডাউনলোড করে নিয়েছিল তাদের সেই অ্যাডমিটে পরীক্ষা হবে না আবার নতুন করে অ্যাডমিট ইস্যু হবে, এই সব বিষয়গুলো জানার জন্য WBJEE-র ওয়েবসাইটে আমাদেরকে আবার ভিজিট করতে তারা বলেছে। তো দেখা যাক ওই অ্যাডমিটে হবে না আবার নতুন অ্যাডমিট করবে, ডাউনলোড করতে হবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। যা বিস্তারিত খবর আসবে সেসব আবার পরবর্তীতে পাবলিশ করা হবে। তো যে যার মতো প্রিপারেশন নিচ্ছিলে প্রিপারেশনটাকে কন্টিনিউ করো। এবং আর একটা এটাতে কি হলো, একটু হয়তো প্রিপারেশনটা ব্রেক হলো, কিন্তু মনোবল না ভেঙে তোমরা আরও এক মাস টাইম পেয়ে যাচ্ছ। তো এই এক মাসটা আরও ভালো করে রিভিশন দিয়ে প্রিপারেশনটাকে কন্টিনিউ এবং স্ট্রং মজবুত করে নাও এবং এই 4/8/2024-এ পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে প্রিপারেশন রাখো। বেশ, আবার দেখা হবে অন্য কোনো নতুন বিজ্ঞপ্তি বা কোনো অ্যানাউন্সমেন্ট নিয়ে। ওকে।